যাদের সাউন্ড সিস্টেমের মাল বৃষ্টিতে ভিজে অথবা আপনার নৌকা ডুবা যায় অথবা গাড়ি অ্যাক্সিডেন্টে ভিজা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তাই বলবো ভিডিওটা এক সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো আমাদের এই যে মিক্সারটা কালকে একটা নৌকার প্রোগ্রামে, পিকনিক প্রোগ্রামে গেছিল, ঠিক আছে, বুয়ার মিক্সার। তো মিক্সারটা আপনার বাক্স ভিতরে আসিল আনতে সময় দেখা গেছে নৌকার ভিতরে, তো আপনার ছাদের তলে দিছিলাম মিক্সারগুলা। তো এই প্রোগ্রামে নৌকার মধ্যে ভিজে নাই। তো কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রে, দিনে প্রোগ্রাম করে রাত্রে আপনার টাকে তোলা হয়েছিল, তিরিফল হয়তো কোনো জায়গায় লিক ছিল, এই বাক্সর ভিতর দিয়ে ওই সাইডে কিছু পানি মনে হয় একটু ঢুকছিল, ঠিক আছে, হালকা কিছু পানি এই বাক্সর ভিতর দিয়ে, বাক্সর উপর থেকে। তো আমার এই মিক্সারটা এই সাইডে হালকা একটু পানি ঢুকছিল। তো আমরা কি করছি, এই যে এটা কিন্তু আপনার ওই যে ওরকম ওরকম ওই যে ওরকম দুইশো ওয়ার্ডের দুইশো ওয়ার্ডের একটা নাল বাউল দিয়ে হিট দিতেছি, ঠিক আছে, মানে বড় বাউল, নাল বাউল, ঠিক আছে। এইগুলা বাউল দিয়ে হিট দিলে আপনার কি হবে, আপনার হালকা ছিটা গেছিল, হালকা কিছু পানি গেছিল উপরে, এটাই আমি না পারে আপনার উপরে হিট দিতেছি, ঠিক আছে। তো আপনাদের মিক্সার যদি আপনার সম্পূর্ণ মিক্সারের মধ্যে পানি ঢুকে, যে কাজটি করবেন, এক নম্বরে কারেন্টের কোনো লাইন দিবেন না, মানে শুকানোর আগে কি করবেন, তলা এটা উল্টা মিক্সার উল্টাবেন, মিক্সার উল্টাইয়া তলার লাটটি খুলবেন, তলার ডাকনিটা খুলে আলাদা করে ফেলাবেন, আলাদা করে তারপর উপরে আপনি হিপ দিবেন বাউল দেয়া, কমপক্ষে আপনার দুই তিন ঘন্টা উপরে দুইশো ওয়াটের বাউল লাগিয়ে হিট দিবেন। আবার তলা তলা উপর করে আবার ওই ফেলেও আপনারা দুই তিন দুই তিন ঘন্টা আপনার দুইশো ওয়াটের বাউল দিয়ে হিট দিবেন। তারপরে আপনি পারলে আপনার রোদ থাকলে রোদ হোগাদা রাখবেন। তারপর একদিন পরে আপনারা শুকাই টুকাইয়ে পরে আপনারা কি করবেন, ওই কারেন্টের এসি লাইন অথবা কানেকশন করবেন। এর আগে যদি কানেকশন করেন, হয়তো কোনো জায়গায় একটু পানি যাইয়া থাকলে অথবা আপনার কোনো শর্ট হয়ে থাকলে অথবা আপনার মিক্সার বোর্ডের প্রসেসরের বোর্ড যেতে পারে, অথবা আপনার মিক্সারের কোনো ছোট ছোট আইসি থাকে, এগুলো যেহেতু চায়না মিক্সার, বিভিন্ন আইসি খারাপ হয়ে আপনার মিক্সারটা বাদ হয়ে যাইতে পারে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বৃষ্টিতে ভিজলে অথবা গাড়ি অ্যাক্সিডেন্ট অথবা দুর্ঘটনা ঘটলে যে কাজটি করব, যদি ভিজে মিক্সার, তাহলে আমরা এইভাবে আমরা বাউল দিয়ে হিট দিয়ে নিব। শুধু মিক্সার না, এই আপনার সাউন্ড সিস্টেমের সেটগুলো বলেন, সিএস ফোর জিরো জিরো বলেন, পাঁচশো ষোলো বলেন, ডেল্টা বলেন, ঠিক আছে, ডেল্টা বলেন, ঠিক আছে, যে কোনো সেটই, যে যে কোনো সেটই আপনারা আমরা কি করব, যে কোনো সেটি আমরা ওই যে পার গান বলেন, যে পার গান বলেন, যে কোনো সাউন্ড সিস্টেমের যে কোনো মালই আমরা কি করব, আগে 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 আমরা কারেন্টে কালেকশন দিব না, এসি লাইনে কোনো কানেক্ট কালেকশন দিব না। আগে কি করব আমরা, আগে আমরা এরকম দুইশো ওয়াটের বাউল দিয়ে হিট দিয়ে নিব, ঠিক আছে। তো আপনার স্পিকার, আপনার স্পিকার বক্স যদি ভিজে, দেখা গেছে আপনার যে ফ্লাইবোর্ডের যে বক্সগুলা, ফ্লাইবোর্ডের ফ্লাইবোর্ডের বক্স কিন্তু আপনার ভিজলে কোনো সমস্যা হয় না, ফ্লাইবোর্ডের বক্স ভিজলে কোনো সমস্যা হয় না।
জীবনে এত বড়
আপনার বক্স যদি আপনার স্পিকারের ভিতরে পানি যায় স্পিকার, তাহলে স্পিকারটা শুকাইয়া পরে আপনার কালেকশন দিবেন, ইয়ার আগে কালেকশন দিবেন না। যদি বক্স ভিজে তাহলে স্পিকার শুকাইয়া পরে কালেকশন দিবেন। আর বক্স সহজেই যে আপনার যে ফ্লাইবোর্ডের বডি, এগুলো আপনার সহজেই আপনার ভিজে না, এটা বডি ভিজলে সমস্যা নাই, শুধু স্পিকারে পানি না গেলেই চলে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।